প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো আজকে আমরা গ্রামের এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মারিয়া। তো মারিয়া খুবই অসহায়, মারিয়ার বাবা নেই, মারিয়ার মা আছে। খুবই কষ্টের জীবন মারিয়াদের। মারিয়ার মা পরের বাসায় কাজ করে, কাজ করে সংসার চালায়। তো মারিয়ার বিয়ের বয়স হয়েছে, মারিয়া বিয়ে শাদী করবে, কিন্তু অনেক ঘর আসে, কিন্তু যখন শোনে মারিয়ার মা পরের বাসায় যেয়ে কাজ করে, তখন খুবই আহ, ছেলেরা চলে যায়। অনেকে যারা রাজি হয় তারা অনেক টাকা যৌতুক চায়, বা যারা বিয়ে করতে চায় দেখা গেলো ভালো ছেলে জোটে না। তো মারিয়ার একটি কথা, আমি চাই একটা ভালো মনের মানুষ, টাকা পয়সা চাই না। তো মারিয়া এখন ইউটিউবে এসেছেন ভালো একটা মানুষের আশায়। সে যদি প্রবাসে থাকে বা দেশে থাকে কোনো সমস্যা নেই, যদি মারিয়াকে একটু ভালো রাখতে পারে তাতেই মারিয়া খুশি। মারিয়া পড়াশোনা করতে পারেনি, মারিয়া শুধু ছোট একটা ভাই আছে, সেটাকে মাদ্রাসা দিয়েছে। তো মারিয়ার পড়াশোনা খুব ইচ্ছা ছিল, তিনি যেটা বলল যে আমার পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু টাকার জন্য পড়তে পারেনি, কারণ মারিয়ার বাবা নেই। মারিয়া ছোট ভাই আছে, ছোট ভাইকে এখন মাদ্রাসা দিয়েছে, বর্তমানে মাদ্রাসায় আছে, ওখানে থাকে, ওখানে খায়। তো মারিয়া চাচ্ছে যদি এই আমার দুঃখ কষ্টের মাঝে কোনো মধ্যবয়সী পুরুষও যদি বিয়ে শাদী করতে চায়, তার যদি সন্তানও থাকে তারপর আপত্তি নেই। তো দর্শক, এ ছিল মারিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।